খুব চমৎকার দেখতে, চমৎকার অ্যাক্টিংও করে, চমৎকার। সো।
এবার অপুর বুকে মাথা রেখে অপুর বাড়িতেই ঘুমিয়ে আছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং অপু বিশ্বাসের কাজের মানুষ এবং হেল্পিং হ্যান্ড কি একটি মানুষ গোপনভাবে তার রুমে
দেখো আমারই অন্তর, পলকে পলকে তুমি অন্তরের ভেতর।
ঢুকে গিয়েছিল এবং তাদের আড়াল করে একটি ছবি তুলে নিয়েছে এবং সেটা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে পড়েছে, যা নেটিজেনদের নজর কেড়ে নিয়েছে যে সাকিব অপু আবার একত্রিত হয়ে গিয়েছে। তবে ইতিমধ্যেই মুক্তি পেয়েছে দরদ ছবি, যেটা সারা বিশ্ব কাঁপিয়ে তুলছে দুলু মিয়া হিসেবে। ঢালিউড সুপারস্টার এখানে তার চরিত্র ছিল দুলু মিয়া হিসেবে, যেখানে তার স্ত্রীর জন্য সে সবকিছু করতে পারে, সে একটার জায়গায় দশটা খুন করতেও সমস্যা নেই। তার স্ত্রীকে সুখী রাখতে এবং খুশি রাখতে সে সবকিছুই করতে পারে। এটা ছিল তার ফিল্ম জগতের একটি ক্যারেক্টার। তবে যেন এবার বাস্তব জীবনেও বউ অপু বিশ্বাসকেই যেন মনে মনে ভালোবেসে এবার অপুর বাড়িতেই অবস্থান করছে ঢালিউড সুপারস্টার শাকিব খান। তবে আমাদের একটি সংবাদ মাধ্যম তার সাথে অনেকবার যোগাযোগ করার চেষ্টা করা হয়েছে এই বিষয়টি নিয়ে, তবে শাকিব খানের ফোন বন্ধ থাকায় আমরা তার সঙ্গে যোগাযোগ করে উঠতে পারিনি। তবে অবশ্যই এর একটি সত্য ঘটনা নিয়ে আপনাদের সামনে নতুন একটা খবর নিয়ে আসবো। তবে সব তথ্য জানার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন এবং সব নতুন নতুন তথ্য পেতে সাথেই থাকবেন।